নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen-এ সবাইকে স্বাগত। বাচ্চারা chocolate cake খাওয়ার বায়না করলে ময়দা চিনি ছাড়া এই cake বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি দুনিয়ার সবথেকে healthy cake recipe share করব। এর জন্য ওভেনের কোনো দরকার নেই। তো ragi choco cake বানানোর জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণে জ্যাগেরি পাউডার ইউজ করেছি। এখানে 4 টেবিল চামচ আমি মেল্টেড বাটার ইউজ করেছি। তো এখন আমি কয়েক ড্রপ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, সাথে আমি 1 টেবিল চামচ টক দই দিয়ে দেবো। আর টক দইটা খুব টক হলে হবে না এখানে। আর সব কিছু একসাথে হুইস্কারের সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ওয়েট ইনগ্রিডিয়েন্টগুলোকে। এখন একটা ছাঁকনি রেখে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণে ragi আটা ব্যবহার করেছি, সাথে 1 টেবিল চামচ এখানে আমি কোকো পাউডার ইউজ করেছি, সাথে 1 টেবিল চামচ আমি মিল্ক পাউডার ইউজ করেছি। এখন 1 টিস্পুন পরিমাণের থেকে একটু কম বেকিং পাউডার আর 1/4 টিস্পুনের একটু কম বেকিং সোডা ইউজ করেছি। তো এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে আমি সব ছাঁকনি দিয়ে চেলে নিলাম। দেখুন সব চাল হয়ে গেছে। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে নেবো। আর এখানে আমি 4 টেবিল চামচ মতো দুধ অ্যাড করে দিয়েছি। একবারে সব মেশাবো না, অল্প অল্প করে আমি দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি 3টে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো cake টিনেও করতে পারেন। তো আমি এখানে বাটি ইউজ করেছি। তো আমি সব বাটিগুলোকে অয়েল ব্রাশ করে নিলাম, বা বাটার ব্রাশও করতে পারেন আপনারা। তো এখানে আমি সব মিশ্রণগুলোকে সমপরিমাণে বাটিতে দিয়ে দিলাম, একটু ট্যাপ করে নেব। এখন উপর থেকে আমি কিছু কেটে রাখা আমন্ড দিয়ে গার্নিশ করে নেব, সাথে কিছু পাম্পকিন সিড দিয়ে দেবো। আর একটু টেস্টটা বাড়ানোর জন্য, যেহেতু বাচ্চারা খাবে, এখানে আমি চকো চিপসও কয়েকটা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, এতে আমি হাফ কাপ জল দিয়ে ফুটতে দিয়েছি। এখানে আমি একটা চালনি মতো রেখে দিয়েছি। তো এখানে আমি বাটিগুলোকে বসিয়ে দেবো। এই কেকগুলো আমি স্টিমে বানাবো। তো এটা আমি স্টিমে 15 মিনিট মতো রেখে দিয়েছি। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে একবার চেক করে নেবো। দেখুন কেকটা ভালোভাবে বেক হয়ে গেছে এখানে। তো আমি সব কটাকে উঠিয়ে নেবো একটা একটা করে। তো এটা আমি 10 মিনিট ধরে রেখে দেবো, নর্মাল টেম্পারেচার হয়ে যাবে। তারপরে আমি এটা কেটে দেখাবো। বন্ধুরা, আমার recipe টি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সাথে বেল আইকন প্রেস করে দেবেন নতুন video পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাচ্চাদের জন্য অবশ্যই এই recipe টা একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা এটা আনন্দ করে খাবে। তো আমি একটা চামচ দিয়ে কেটেও দেখাবো কতটা সফট হয়েছে। দেখুন বাটির থেকে ছেড়ে উঠে আসছে, তো এতটাই জালিদার হয়েছে। দেখুন বাটিতে এক ফোঁটাও লেগে নেই নিচ থেকে। দেখা হচ্ছে অন্য recipe তে। টাটা।